গময় তমসো মাं জ্যোতির্গময়, অমৃতং গময়। ওম শান্তি শান্তি শান্তি। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলো জেলে আঁধার ঘোচাও। মরণে চিরদিন থাকো মোর জীবন জুড়ে, ভরিয়া পড়ুক শান্তি। আমাদের এই প্রথম তালিকা শক্তি তাকে Minister in charge Food Processing Industries and Horticulture, Government of West Bengal. বরণ করে নেব আমাদের Principal Secretary MSME and Rajesh Pandey IAS sir রয়েছে। মাননীয় সভাধিপতি সকলকেই আমরা বরণ করে নিচ্ছি। হাওড়া শহর কলকাতার এই যমজ শহর, যে নানা ধরনের ভারী, মাঝারি ও অনুসারী শিল্প, আর সেই শিল্পের পরিকাঠামোকে আরো উন্নতকে আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যখন সকল পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক ব্যক্তি অবশ্য উদ্যোগপতিরা থাকেন, বেনিফিশিয়ারিরা থাকেন, তখন যে আমাদের এই প্রয়াস হয়ে ওঠে। প্রথমেই আমরা
অনেকে বলেন যে সেই তকমা হারিয়েছে বহু কলকারখানা।
দেখুন, হাওড়াকে আগে আমরা যখন পড়াশোনা করতাম স্কুলে, তখন আমরা পড়েছি হাওড়া হচ্ছে ম্যানচেস্টার, মানে যেটা ইংল্যান্ডের ম্যানচেস্টার সঙ্গে তুলনা করা হতো। আগের সরকারের 34 বছরে সে ম্যানচেস্টারই বলুন বা শেফিল্ড বলুন, প্রায় ধ্বংসের মুখে পড়ে গিয়েছিল। সেখান থেকে 11 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে মামাটি সরকার আসার পর থেকে সে হাওড়া কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার এগিয়ে যাচ্ছে। দেখতেই তো পেলেন, আমরা তো একটু আগেই বললাম প্রায় 14,000 কোটি টাকার মতন বিনিয়োগ আসতে চলেছে এখানে। এবং এটা তো উড়ো নয়, তারা অলরেডি দরখাস্ত করেছে। ডিএমের নেতৃত্বে যে মান্থলি মিটিং প্রতিটি কমিটি আছে জেলাতে, তারা মান্থলি মিটিংয়ে সেগুলোকে স্যাংশন করে আমাদের কাছে পাঠাচ্ছে। আমরাও যতটা পাচ্ছি তাড়াতাড়ি সেগুলোকে ছেড়ে দিয়ে বা আর্থিক যেগুলো আছে যদি দেওয়ার থাকে আমরা সেগুলো অনুমোদন দিয়ে তাদের এগিয়ে যেতে সাহায্য করছি। তাই হাওড়া সেই ঐতিহ্য ফিরে পেয়েছে, আরও দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। কেন বাংলা হাওড়ার পরিকাঠামো, হাওড়ার রেল যোগাযোগ, জাহাজ যোগাযোগ, উড়োজাহাজ যোগাযোগ এবং সড়ক যোগাযোগ সব দিক দিয়ে সুবিধা থাকার ফলে হাওড়া সামনের দিনে আরও এগিয়ে, 26 সালের মধ্যে আরও এগিয়ে যাবে এই আশা রাখছি।
এটা সিনার্জি আমরা আপনারা দেখলেন রাজ্য সরকারের উদ্যোগে এমএসএমই ডিপার্টমেন্ট সব জেলায় এটা করছে। এটা ইন্ডাস্ট্রি এন্টারপ্রেনার্স ওদের সঙ্গে যাতে একটা পারস্পরিক বসা যায়, আলোচনা করা যায়, ওদের জন্য যে বিভিন্ন পলিসিস প্রোগ্রামস আমাদের রাজ্য সরকার থেকে আনা হয় ওটা ইন্টারাকশন টেকনিক্যাল সেশনসে বলা হয় এবং যে ওদের ইস্যুসগুলো আছে, ওদের সমস্যাগুলো আছে, একটা আমরা একসঙ্গেই বসে ওটা সমাধান করতে পারি, এই প্রচেষ্টায় এটা সিনার্জি করা হয়। অ্যান্ড এর ফলও আমরা দেখেছি, আজকেও যারা এখানে উপস্থিত ছিলেন সবাই বলেছেন এর একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে, আমরা এটাকে ধারাবাহিকভাবে চালাতে যাব।
স্যার, কোন কোন ইন্ডাস্ট্রিতে উপরে এখন গুরুত্ব দেওয়া হচ্ছে হাওড়া জেলায়?
সব ইন্ডাস্ট্রি এখানে তো হাওড়াতে তো অনেক পোটেনশিয়াল আছে, ইঞ্জিনিয়ারিং আছে, হোজিয়ারি আছে, টেক্সটাইলস আছে, প্লাস্টিক্স আছে, সবই এখানে হচ্ছে।
একটা ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিটা এক নম্বর ছিল।
তো আমরা সব এন্টারপ্রেনার্স, ইভেন যারা ছোট ইন্ডাস্ট্রি যারা করে, সেলফ হেল্প গ্রুপসও আছে, ওদেরকেও যাতে আমরা একটু এন্টারপ্রেনারশিপ দিকে নিয়ে যেতে পারি, উৎকর্ষ বাংলা মাধ্যমে আমরা স্কিল ম্যান পাওয়ার আরও তৈরি করতে পারি, এই সব সামগ্রিক উদ্যোগ নিয়ে আমরা এগোতে চাইছি।
আর স্যার ওই।